এর আগে যখন এসেছিলে তখন কি টাকা দিয়ে তোমাদের ঢুকতে হয়েছিল?
হ্যাঁ, টাকা দিয়ে।
আর এইবার
এইবার বিনামূল্যে, ফ্রি।
বিনামূল্যে, তাই তো? মানে আগের বছরের থেকে কি এবার এই বছর বেশি ভিড় হয়েছে মনে হচ্ছে?
বেশি ভিড় হয়েছে বলতে ফ্রি করার পরেই সময়টা ভিড় হয়েছে, তার আগে পরে হয়।
ভিড় হচ্ছে, তাই না? তা আপনার ভালো লাগছে তো? এখানে লোকজন প্রচুর আস।
হ্যাঁ, অবশ্যই লোকজন আসলে তো ভালো লাগবেই।
Friends, welcome back to my a new vlog video. বন্ধুরা, আজকে দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজো ছাড়াও আজকে বাঙালিরা এই দিনটাকে একটা বিশেষ দিন হিসাবে উদযাপন করে থাকে, আর সেটা হলো বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে। আর আজকে আমি তোমাদের জন্য একটা খুব সুন্দর জায়গার সন্ধান নিয়ে এসেছি। বিশেষ করে এই জায়গাটা তাদের পছন্দ হবে যেসব ছেলে মেয়েরা তাদের কাপলদের সাথে একটা খুব সুন্দর নিরিবিলি জায়গায় টাইম স্পেন্ড করতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা বেস্ট। আর যারা প্রকৃতিপ্রেমী তাদের ক্ষেত্রেও এই জায়গাটা কিন্তু খুবই ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার বিভূতিভূষণ অভয়ারণ্যতে। এই বিভূতিভূষণ অভয়ারণ্যতে কিন্তু এতদিন প্রবেশ করতে গেলে একশো টাকা দিয়ে টিকিট কাটতে হতো। আর শুধু তাই না, এখানে পিকনিক করতে গেলে মানে সেই পিকনিকের জন্য আলাদা চার্জ দিতে হতো, গাড়ি পার্কিং করতে গেলে আলাদা টাকা দিতে হতো। এখন এক যে ঘটনাটা ঘটেছে সেটা হলো বিভূতিভূষণ অভয়ারণ্যতে এখন থেকে মানে প্রবেশ করতে গেলে কিন্তু কোনো রকম টিকিট কাটতেই হবে না, টাকা তো দেওয়া দূরের কথা। আর এই বিভূতিভূষণ অভয়ারণ্য থেকে কিন্তু একদম কাছেই mangalgunj Nilkuthi আছে, যেটা একটা ঐতিহাসিক স্থান। সেই স্থানটাও তোমরা কিন্তু ঘুরে দেখতে পাবে। আর তোমরা এই বিভূতিভূষণ অভয়ারণ্যতে কীভাবে আসবে, আর এই বিভূতিভূষণ অভয়ারণ্য মানে কোন কোন দিন খোলা থাকে, কোন কোন দিন বন্ধ থাকে, কখন খোলে, এরকম সমস্ত ডিটেলস তোমরা কিন্তু জানতে পারবে। আর এই যে পুরো ফ্রি, মানে বিভূতিভূষণ অভয়ারণ্যতে এখন প্রবেশ মানে প্রবেশ করতে গেলে যে কোনো টিকিট কাটতে হচ্ছে না, এটা কতদিন ফ্রি থাকবে সেটাও তোমাদের জানাবো। তাহলে বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য, যার পূর্ব নাম parmadan forest. এই bibhutibhusan avayaranya বা parmadan forest হল ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বন্যপ্রাণী অভয়ারণ্য। এই অভয়ারণ্যটি কলকাতা থেকে প্রায় মাত্র একশো পাঁচ কিলোমিটার এবং বনগাঁ থেকে প্রায় মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত।
এই অভয়ারণ্যতে আপনারা প্রায় দুইশোরও বেশি চিতল হরিণ, ময়ূর, ম্যাকাও, টিয়া, পায়রা, হনুমান এইসব প্রাণীদের দেখা পাবেন। এছাড়াও এই bibhutibhusan avayaranya বা পারমদন ফরেস্টে আপনারা একটি বন্যপ্রাণী রিজার্ভের একটি মিউজিয়াম, একটি বাচ্চাদের পার্ক এবং সারি সারি বিভিন্ন ভেষজ উদ্ভিদ দেখতে পাবেন। এছাড়া এই ফরেস্টের পাশে বয়ে গেছে ইছামতি নদী। আর এই ফরেস্ট পেরিয়ে কিছুটা হেঁটে নৌকা করে ইছামতি নদী পার করলেই একটি ঐতিহাসিক স্থান আছে, যার নাম mangalgunj Nilkuthi. দু হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারির ঠিক আগে পর্যন্ত এই bibhutibhusan avayaranya বা পারমদন ফরেস্টে প্রবেশ করতে গেলে জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হতো। এছাড়া বনভোজন করতে ছশো টাকা এবং ছোটো গাড়ির থেকে বড় গাড়ির পার্কিং চার্জ চারশো টাকা অবধি ছিল। তবে এই দু হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি তার একটি প্রেস কনফারেন্সে ঘোষণা করেন, এই দু হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি থেকে এই bibhutibhusan avayaranya বা পারমদন ফরেস্টে এবার থেকে দর্শনার্থীদের প্রবেশ করতে গেলে কোনো রকম টাকা দিয়ে টিকিট কাটতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে এবার থেকে দর্শনার্থীরা স্বাধীনভাবে এই ফরেস্টে প্রবেশ করতে পারবে। এছাড়া বনভোজন করতে এবং গাড়ি পার্কিং করতে যে অত্যাধিক পরিমাণে একটা অ্যামাউন্ট চার্জ করা হতো দর্শনার্থীদের থেকে, সেটিও কিন্তু পুরোপুরি এবার থেকে বন্ধ হয়ে গেল।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বিভূতিভূষণ অভয়ারণ্যের এই যে মেন দুয়ার এটা, আর এখানে কিন্তু কিছু খাবারের দোকানও বসেছে। আর এইখানে কিন্তু টিকিট কাউন্টার ছিল, মানে এখনও আছে, কিন্তু টিকিট কাউন্টার এখন বন্ধ, যেহেতু এখন পুরোপুরি ফ্রি হয়ে গেছে, আর সেজন্যই টিকিট কাউন্টারটা বন্ধ রয়েছে। এখানে কিন্তু এখানে লিখেও দেওয়া হয়েছে, বিশেষ বিজ্ঞপ্তি এত দ্বারা জানানো যাইতেছে যে পরবর্তী সরকারি নির্দেশ না আসা অবধি বিভূতিভূষণ অভয়ারণ্যে প্রবেশের জন্য কোনো রকম মূল্যের প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ, এটা কিন্তু সত্যিই খবর। অনেকে যারা যারা বলছো যে এটা মিথ্যা খবর, যে এটা পুরোপুরি ফ্রি হয়নি, টিকিট এখনও লাগছে, তোমরা এখানে এসেই মানে তোমরা, আমি তোমাদের দেখাচ্ছি যে এটা পুরো মানে প্রবেশের জন্য কোনো রকম টাকা দিতে হচ্ছে না। এখন আমরা ভিতরে যাব। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকারের এই বিভূতিভূষণ অভয়ারণ্য। আর এখানেও কিন্তু যে টিকিটের এতদিন টাকা নেওয়া হতো, মানে গাড়ি পার্কিংয়ের যেসব মানে চার্জ নেওয়া হতো, সেগুলো কিন্তু এখন পুরোপুরি ফ্রি। শুধু যে টিকিট মানে জনপ্রতি যে টাকাটা লাগতো একশো টাকা করে, সেটা হচ্ছে শুধু ফ্রি তা না, তোমরা যদি গাড়ি করে আসো, সেই গাড়ি করে যে আসার যে তোমাদের প্রচুর টাকা যে পেমেন্ট করতে হতো, সেটাও কিন্তু পুরো ফ্রি হয়ে গেছে। এখানে এই যে যে টাকার যে অঙ্কটা, এই যে প্রবেশ মূল্য প্রতিজন, তারপর পিকনিক করার জন্য বা রান্না করার জন্য বা বাস বা ট্রাক কোনো কিছু দেখা গেলো পার্কিং করার জন্য যে টাকাটা লাগতো সেটাও কিন্তু পুরোপুরি ফ্রি হয়ে গেছে। তার জন্য কিন্তু এখানে সাদা একটা কাগজ দিয়ে কিন্তু পোস্টার দিয়ে দিয়েছে। তাহলে চলো বন্ধুরা, আমরা এখন ভিতরে প্রবেশ করি।
এই bibhutibhusan avayaranya বা parmadan forest শুধুমাত্র বছরের মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত সপ্তাহের শুধুমাত্র বৃহস্পতিবার বন্ধ থাকে। তাছাড়া বছরের প্রত্যেকটা সপ্তাহের প্রত্যেকটা দিনই এই ফরেস্ট খোলা থাকে। আর এই ফরেস্ট খোলার সময় হলো প্রতিদিন সকাল নটার সময় এবং বন্ধ হয়ে যায় বিকেল চারটের সময়। এই ফরেস্টে প্রবেশ করতেই আপনারা সামনে ছোট ছোট প্রচুর খাওয়ার স্টল পেয়ে যাবেন। আপনারা এই খাওয়ার স্টলগুলি থেকে বা ফরেস্টের গেটের বাইরে যে খাওয়ার স্টলগুলি আগে দেখালাম সেইখান থেকেও আপনারা কিছু খাবার কিনে খেতে পারেন। এছাড়া আপনারা বাইরের থেকে খাবার এনে যদি মনে করেন এখানে খাবেন, সেটিরও কিন্তু সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। তাছাড়া এতদিন এই বিভূতিভূষণ অভয়ারণ্যে বা পারমদন ফরেস্টে গাড়ি পার্কিং করতে যে চারশো টাকা অবধি চার্জ নেওয়া হতো এবং বনভোজন করতে যে ছশো টাকা চার্জ নেওয়া হতো সেটিও কিন্তু এখন সম্পূর্ণ ফ্রি। তাই এখন থেকে আপনারা আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে বা ফ্যামিলির লোকদের সাথে এসে যদি মনে করেন এখানে রান্না করে খাবেন, সেটিও কিন্তু পারবেন। আর এখন আমি এই bibhutibhusan avayaranya বা পারমদন ফরেস্টে যেসব দর্শনার্থীরা ঘুরতে এসেছেন তাদের মুখ থেকেই কিছু বক্তব্য শুনে নেব যে এই bibhutibhusan avayaranya বা পারমদন ফরেস্টে এখন সম্পূর্ণ ফ্রি হয়ে যাওয়ার পর তাদের কী অনুভূতি।
নমস্কার, আপনারা কি এখানে মানে পারমদনে কি পিকনিক করতে এসেছেন?
হ্যাঁ।
বলছি কি, এতদিন তো আমরা জানতাম যে পারমদনে প্রবেশ করতে গেলে একটা টিকিট মানে টিকিট কেটে তারপর ঢুকতে হতো একশো টাকা দিয়ে, আর মানে পিকনিক করার জন্য একটা টাকা ধার্য করা হতো, সেটা কি এখন নেওয়া হচ্ছে?
হুম হুম। না, এখন নেওয়া হচ্ছে না, এখন টোটালি ফ্রি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আশেপাশে, মানে এখানেই থাকি, লোকালি আমরা।
এই লোকাল।
আপনারা কি মানে জেনে এসেছিলেন যে এখানে কোনো রকম টিকিটে টাকা দিতে হচ্ছে না এরকম?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার স্টার্ট হয়েছিল টোয়েন্টি থার্ড জানুয়ারি দিয়ে।
হুম হুম।
তখন আমরা এমনি এসেছিলাম, তখন আমরা জানতাম না যে টাকা নেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
তো সেদিনই জানতে পারি, ওই দিন থেকেই ধার্য করা হয়েছে, জাস্ট ঘুরতে এসেছিলাম।
আচ্ছা, ঘুরতে এসেছিলেন তাই তো? আচ্ছা, তা আপনাদের কোনো টাকা পয়সা দিতে হয়নি তাই না?
তো আজকের দিন তো ভাবলাম। না না না,
এমনি নর্মালি আগে পিকনিকের জন্য তাও কত টাকা দিতে হতো? তাও
দেড়শো টাকা না, একশো কুড়ি টাকা এমনি
না, একশো কুড়ি টাকা ছিল।
একশো কুড়ি টাকা করে জনপ্রতি, মানে সেটা শুধু পিকনিকের জন্য?
হ্যাঁ, পার হেড ছিল। পিকনিকের জন্য না,
তাহলে
এমনি
খরচা আলাদা।
মানে প্রবেশ করতে গেলে তাই তো?
প্রবেশ
শুধু প্রবেশ করতে গেলে।
হ্যাঁ, আর পিকনিক করতে গেলে কত করে নিতে হতো?
করতে গেলে পিকনিক ওই পাঁচশো টাকা, হয়তো হাজার টাকা ওরকম।
মানে টোটাল সবাই মিলে পাঁচশো টাকা বা হাজার টাকার মতো নেওয়া হতো।
হ্যাঁ, আর পার্কিং চার্জটা ছিল।
আচ্ছা, পার্কিং চার্জটা কেমন ছিল বলতে পারবেন একটু?
ওটা ওই বড় গাড়ি মনে হয় দেড়শো টাকা না চারশো টাকা, বড় গাড়ি চারশো।
চার, আরে বড় চারশো, ছোটো গাড়ি দেড়শো মনে হয়।
বড় গাড়ি চারশো টাকা। তার মানে বন্ধুরা বুঝতে পারছো যে
এখন টোটালটা
মানে এখানে যারা যারা যেসব দর্শনার্থীরা এখানে ঘুরতে আসতো তাদের কিন্তু খুবই সুবিধা হয়েছে। এখানে সবাই দেখতে পাচ্ছ পিকনিক করছে। যাই হোক, আমি এবার এদিকটাই যাব।
এই ফরেস্টের চারিদিকে প্রচুর পাতাবাহারি গাছ এবং ভেষজ উদ্ভিদের সমাহার আছে। আর যারা প্রকৃতিপ্রেমী এবং যারা একটা নিরিবিলি শান্ত পরিবেশ ভালোবাসেন তাদের ক্ষেত্রে এই জায়গাটা একদম সেরা। আর এরই পরে একটু এগিয়ে গেলে আপনারা বাঁ দিকে একটা সর্বসাধারণের জন্য ফ্রিতে পিউরিফাইড পানীয় জলের ব্যবস্থাও দেখতে পাবেন। আর তারপরে দেখবেন সামনে দুটো রাস্তা আছে, তার মধ্যে যে রাস্তাটি বাঁ দিকে চলে যাচ্ছে সেই বাঁ দিকে একটু এগিয়ে গেলেই আপনারা এখানে একটি বন্যপ্রাণী রিজার্ভের মিউজিয়াম দেখতে পাবেন। বিভূতিভূষণ অভয়ারণ্যের এই মিউজিয়ামে প্রবেশ করতে গেলে কোনো রকম টিকিট কাটতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতেই আপনারা এই মিউজিয়ামে প্রবেশ করতে পারবেন। এখন আমরা এই পারমদন ফরেস্টের এই বন্যপ্রাণী রিজার্ভ মিউজিয়ামে প্রবেশ করব। এই মিউজিয়ামে প্রবেশ করতেই ডান দিকে উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন ইংলিশে রেস্কিউ অ্যান্ড রিহ্যাবিলিটেশন বলে লেখা আছে, যার বাংলা অর্থ হলো উদ্ধার এবং পুনর্বাসন। অর্থাৎ বন দপ্তরের কর্মীরা কীভাবে বন্যপ্রাণীদের বন থেকে উদ্ধার করেন এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেন সেটাই এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর এরপরে দেখতে পাবেন উপরে ইংলিশে ফ্লোরা লেখা আছে, যার অর্থ হলো উদ্ভিদকুল। এইখানে বিভিন্ন ভেষজ উদ্ভিদের গুণাগুণ সম্বন্ধে চিত্র আকারে তুলে ধরা হয়েছে। আর এরই নিচে বিভিন্ন প্রজাতির সাপ এবং সাপের ডিম সংরক্ষণ করা আছে, যা আপনারা এখানে দেখতে পাবেন। এটি হলো দাঁড়াস সাপ। আর এই যে দাঁড়াস সাপ দেখতে পাচ্ছেন সংরক্ষণ করা আছে। তারপর এইটা হলো কেউটে সাপ, তারপর কুকরি সাপ, তারপর কালাচ সাপ, তারপর শাখামুটি, এটা দেখতে পাচ্ছ এটা শাখামুটি সাপ। তারপর এটা হলো চন্দ্রবোড়া সাপ, তারপর এটাও দাঁড়াস সাপ, তারপর হলো এই সাপটার নাম পোলামিস, এই নাম এই সাপের নামটা প্রথম শুনলাম। তারপর এই যে লাউডোগা ক্ষীণ বিষ, মানে অল্প বিষের, তারপর হলো গোসাপ, তারপর এটাও চন্দ্রবোড়া সাপ, আর এটা গোখরো সাপ, এটা বেত আশ্রা সাপ, এটা কেউটে, আর এটা হলো কেউটের ডিম। দেখতে পাচ্ছ এটা বন্ধুরা, এটা কেউটে সাপের ডিম। আর এটা কালাচ সাপ, এটাও ঘরচিতি, এটা জলঢোড়া সাপ, আর এটা হলো গোখরো ডিম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো গোখরো সাপের ডিম। আমি কিন্তু এরকম সাপের ডিম দেখিনি, তা তোমরা কারা কারা এরকম সাপের ডিম দেখোনি তারা কিন্তু কমেন্ট করে জানিও।
এরপর এখানে দেখতে পারবেন ইংলিশে ম্যামালস অফ পারমদন লেখা, যার বাংলা অর্থ হলো বিভূতিভূষণ অভয়ারণ্য। তাই এইখানে বিভূতিভূষণ অভয়ারণ্যতে যেসব প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন চিতল হরিণ, হনুমান, ময়ূর, কাকাতুয়া, শিয়াল, এইসব প্রাণীদের তুলে ধরা হয়েছে। এছাড়াও বিভিন্ন স্থানীয় স্তন্যপায়ী প্রাণীদের নিশাচর জীবন, বিভিন্ন সরীসৃপ প্রাণী, বিভিন্ন মাছ, বিভিন্ন পাখির কিছু আর্টিফিশিয়াল অবয়ব এই মিউজিয়ামে তুলে ধরা হয়েছে।
দাদা, আপনি এই যে ফরেস্টের এখানে কি কর্মরত?
হ্যাঁ,
বলছি কি, এই ফরেস্টের নাম তো বিভূতিভূষণ অভয়ারণ্য, অনেকে parmadan forest বলেও চেনে। তা এই ফরেস্টে মানে কোথায় কি আছে যদি একটু বলেন।
এখান থেকে যে মেন রাস্তা, এই সাইডে পাখি আছে, ওখান থেকে সোজা গেলে হরিণ গেট সামনে, এখান দিয়ে হরিণটা দেখা যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর টোটাল বাউন্ডারিটা সাড়ে তিন কিলোমিটার। মিডিলে যে জায়গাটা, ওখান থেকে neelkuthi বলে একটা জায়গা আছে, মানে এখান থেকে গেলেও যাওয়া যাবে, এই দুই সাইড দিয়ে যাবে, এটা গোলবৃত্ত।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর মেন গেট এটা, আর এটা হচ্ছে মিউজিয়াম।
আচ্ছা, এটা মানে মিউজিয়ামটা কিসের?
মিউজিয়ামটা কিছু প্রাণী আছে, মানে সাপ
আচ্ছা আচ্ছা, মানে সংরক্ষিত করা আছে।
সংরক্ষিত করা আছে। যে মিউজিয়াম বলতে মানে যেগুলো রেস্কিউ করে আমরা যেভাবে মানে সাপটা রেস্কিউ করা হয়, সেই সমস্তগুলো দেখানো আছে।
আচ্ছা আচ্ছা। আর এখন সব থেকে বড় যেটা খবর এই পারমদন ফরেস্টে, যে এখন শুনতে পাচ্ছি যে এখানে নাকি প্রবেশ করতে গেলে টিকিটে নাকি কোনো মূল্য দিতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রি।
না না না, সম্পূর্ণ ফ্রি।
মানে ব্যাপারটা কি হয়েছে, কবে থেকে হয়েছে যদি সেটা বলেন।
এটা তেইশ তারিখ, তেইশে জানুয়ারি থেকে হয়েছে।
মানে কি মাননীয় সিএম বলেছেন কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাননীয় সিএম।
বলছি এটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা ওইরকম কিছু বলা যাচ্ছে না যে কতদিন পর্যন্ত থাকবে, হয়তো।
এটা সবসময়ের জন্য থাকতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আগের বছরের থেকে কি এবার এই বছর বেশি ভিড় হয়েছে মনে হচ্ছে?
বেশি ভিড় হয়েছে বলতে ফ্রি করার পরেই সময়টা ভিড় হয়েছে, তার আগে পরে হয়নি।
ভিড় হচ্ছে, তাই না? তা আপনার ভালো লাগছে তো এখানে লোকজন প্রচুর আস?
হ্যাঁ অবশ্যই লোকজন আসলে তো ভালো লাগবেই। আগে তো ডিউটি করতাম, কাজ করতাম চুপচাপ, মানুষজন থাকতো না।
এই বন্যপ্রাণী মিউজিয়াম পেরিয়ে একটু এগিয়ে গেলেই এখানে ডিয়ার জোনের একটা বড় বোর্ড দেখতে পাবেন। এই বোর্ডটি দেখতে পারলে ভাববেন আর মাত্র কিছুটা সোজা এগিয়ে গেলেই এখানে হরিণের দেখা পেয়ে যাবেন। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমায় অবস্থিত একটি অভয়ারণ্য। বিশিষ্ট বাঙালি কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাম অনুসারে এই অভয়ারণ্যটির নামকরণ করা হয়। এই অভয়ারণ্যটির তৈরির শুরুতে প্রথমে কলকাতার আলিপুর চিড়িয়াখানা থেকে মাত্র চারটি চিতল হরিণ আনা হয়েছিল। তারপর উনিশশো পঁয়ষট্টি সালে সেখানে তিনটি নবজাতক হরিণসহ মোট পনেরোটি চিতল হরিণ আনা হয়। তারপর উনিশশো ছেষট্টি সালে সেখানে আরও ছাব্বিশটি চিতল হরিণ আনা হয়েছিল। ধীরে ধীরে হরিণেরা বংশবৃদ্ধি করতে থাকে। এরপর দু হাজার সালের বন্যায় বিপুল সংখ্যক হরিণের মৃত্যু ঘটার পর বর্তমানে প্রায় দুইশোটিরও বেশি চিতল হরিণ এই অভয়ারণ্যতে আছে।
এখানে সকাল নটার সময় এবং দুপুর তিনটের সময় বন দপ্তরের কর্মীরা হরিণদের খাবার দিয়ে থাকেন। তাই এই দুটি সময়ে আপনারা যদি এই অভয়ারণ্যতে যান তাহলে সবথেকে বেশি পরিমাণে হরিণ দেখতে পাবেন। চিতল হরিণ ছাড়াও পাখির বিভাগে এই অভয়ারণ্যে ময়ূর, প্রচুর টিয়া পাখি, ম্যাকাও, পায়রা দেখতে পাওয়া যায় এবং সেই সব পাখিদের আপনারা যদি মনে করেন নিজেদের হাতে কিছু খাওয়াবেন, সেটিরও সুযোগ সুবিধা আছে। পাখির বিভাগের পাশে এই অভয়ারণ্যে বাচ্চাদের জন্য একটা ছোট পার্কেরও ব্যবস্থা আছে। এই পার্কে স্লিপার, দোলনা আরও বেশ কিছু বাচ্চাদের চড়ার জিনিস আছে। তাই বাচ্চাদের ক্ষেত্রেও এই অভয়ারণ্যটা যে খুবই সুন্দর সেটা আপনারা দেখেই আশা করি বুঝতে পেরে গেছেন।
আচ্ছা ভাই, তোমরা কোথা থেকে এসছো?
চটিয়া। চটিয়া পাঁচ মাইল।
আচ্ছা, তোমরা কি মানে এই প্রথমই প্রথম আসলে?
না না, এর আগেও এসেছি আমি, এর আগেও এসেছি।
এর আগে যখন এসেছিলে তখন কি টাকা দিয়ে তোমাদের ঢুকতে হয়েছিল?
হ্যাঁ, টাকা দিয়ে।
আর এইবার
এইবার বিনামূল্যে, ফ্রি।
বিনামূল্যে, তাই তো?
এই বিভূতিভূষণ অভয়ারণ্যের পাশে বয়ে গেছে আমাদের সবার প্রিয় ইছামতি নদী। এই ইছামতি নদী এবং এই অভয়ারণ্যের গাছপালার সৌন্দর্য প্রকৃতির সাথে মিশে যেন একাকার হয়ে গেছে। এই ইছামতি নদীর প্রাকৃতিক সৌন্দর্য যেন অতুলনীয়। এইখানে নদীর পাড়ে ছোট ছোট বেশ কিছু নৌকো এবং ছোট ছোট বেশ কিছু বোট রয়েছে। আপনারা যদি মনে করেন এই নৌকো বা এই বোটে করে এই ইছামতি নদী ভ্রমণ করবেন, তাহলে কিন্তু সেটিরও সুযোগ সুবিধা আছে। আপনারা যদি এই নদীতে নৌকা বা বোটে করে ভ্রমণ করতে চান তাহলে আপনাদের তিরিশ মিনিটে মাথাপিছু মাত্র পঞ্চাশ টাকা এবং এক ঘন্টায় মাথাপিছু মাত্র একশো টাকা করে আপনাদের দিতে হবে। এছাড়া আপনারা যদি মনে করেন এই নৌকা করে আপনারা নদী পার হবেন এবং মঙ্গলগঞ্জে neelkuthi যাবেন, তাহলে আপনাদের মাথাপিছু মাত্র দশ টাকা করে দিলেই আপনারা নদী পার করে যাবেন। এই ইছামতি নদী পার করে একটু এগিয়ে গেলেই আপনারা চারিপাশে দেখতে পাবেন ছোট ছোট এইরকম প্রচুর খাওয়ার স্টল রয়েছে। আর এই ছোট ছোট খাওয়ার স্টলগুলি পেরিয়ে আরেকটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে একটি বহুকক্ষ বিশিষ্ট দোতলা বাড়ি। এই বহুকক্ষ বিশিষ্ট দোতলা বাড়িটিই হলো মঙ্গলগঞ্জের neelkuthi.
এক সময় ইংরেজ আমলে আমাদের দেশের চাষিদের দিয়ে এক প্রকার জোর করে নীলকর সাহেবেরা আমাদের পক্ষে অত্যন্ত অলাভজনক নীলগাছের চাষ করাতেন। আর সেই নীলগাছের নির্যাস থেকে কাপড় অতিরিক্ত সাদা করার জন্য নীল রঙের এক প্রকার বস্তু তারা সংগ্রহ করতেন। আর সেই উদ্দেশ্যেই ইংরেজরা এইখানে থেকে চাষিদের উপর শাসন এবং অত্যাচার করার জন্য এরকম বহু স্থানে এইরকম বহু neelkuthi স্থাপন করেছিলেন। আর তার মধ্যেই একটি অন্যতম হলো এই মঙ্গলগঞ্জের neelkuthi. ইংরেজ আমলের পতনের পর এই সমস্ত নীলকুঠিগুলি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। বর্তমানে এই নীলকুঠিগুলি চরম জরাজীর্ণ অবস্থায় ধ্বংসের মুখে পতিত হয়েছে এবং যা বর্তমানে ট্যুরিস্টদের একটি অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। এখন কথা হলো, আপনারা যদি এই বিভূতিভূষণ অভয়ারণ্যে আসতে চান তাহলে কিভাবে আসবেন? আপনারা যদি রানাঘাট থেকে আসতে চান তাহলে আপনাদের রানাঘাট রথতলা বাস স্ট্যান্ড থেকে দত্তপুলিয়ার বাসে করে আসতে হবে দত্তপুলিয়া বাস স্ট্যান্ডে। তারপর দত্তপুলিয়া বাস স্ট্যান্ড থেকে আপনাদের আবার বাস ধরতে হবে, বাস ধরে আসতে হবে এই পারমদন নামের এই জায়গাটিতে। তারপর এইখান থেকে আপনারা কুড়ি টাকা দিয়ে টোটো বা অটো করে চলে আসবেন এই পারমদন ফরেস্টের ঠিক সামনে। এছাড়াও আপনারা যদি বনগাঁ স্টেশন থেকে আসতে চান তাহলে আপনাদের প্রথমে বনগাঁ স্টেশনে আসতে হবে। বনগাঁ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তারপর আপনাদের অটো করে আসতে হবে বনগাঁ বাস স্ট্যান্ডে। তারপর বনগাঁ বাস স্ট্যান্ড থেকে আবার বাস ধরে আপনাদের আসতে হবে এই পারমদন ফরেস্টের ঠিক এই সামনে। তাহলে বন্ধুরা, উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার এই বিভূতিভূষণ অভয়ারণ্যের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি।